Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সন্ধ্যাবেলা চায়ের থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সন্ধ্যাবেলা আজকে আমি করে নেব লিকার চা। আর একটা কাকু এসেছে, তার জন্য এত সকাল সকাল চাটা হচ্ছে, নাহলে আরেকটু পরে চাটা করতাম। তো এখানে হচ্ছে লিকার চাটা একটু আমি তুলে নেব, কেননা আমার শ্বশুরমশাই মানে বাবা, উনি হচ্ছে চিনি ছাড়া চা খায়, তার জন্য একটু চাটা তুলে নেব এক কাপ মতো। এরপরে আমি আবার চিনি দিয়ে দেবো আমাদের জন্য। তো এখানে আমার চাটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চাটা নামিয়ে নেব। এবং
আমি চাটা খাওয়া ছেড়ে দিয়েছিলাম, বেশ কয়েক বছর হয়ে গেছিলো, কিন্তু ডেলিভারির পর থেকে আবার চায়ের নেশাটা ধরেছি। মানে এখন এই শীতের সময় চা খেতে কিন্তু ভালোই লাগে, আর এতে অনেকটা উপকারও হয়, ঠান্ডার হাত থেকে অনেকটা বাঁচা যায়।
চা খাওয়ার পরে একটু পিঠে খেয়ে নেব। এই মানে ভিজানি পিঠে, যেটা সরা পিঠে বলে ভেজানো, এটা হচ্ছে সকালবেলা করা হয়েছিল, আর এখন সন্ধ্যাবেলা, তো এখন একটু খেয়ে নেবো, ভালোই ভিজে গেছে তার জন্য। তো এখন পিঠেটা খাওয়ার পরে সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসার পরে রান্না চলতে চলতে একই কাণ্ড দেখো, মানে বাচ্চাদের আবদার যে ওরা আজকে চিকেন পুড়িয়ে খাবে, মানে শিক কাবাব টাইপের করে খাবে। তো তার জন্য ওরা চিকেন নিয়ে চলে এসেছিলো, সমস্ত কিছু নিয়ে এসেছে, নিজেরা নিজেরা টাকা অ্যারেঞ্জ করে নিয়ে এসেছে ওরা। তো এখানে দেখো ওদের জন্য আমি এখন ম্যারিনেট করে দেবো মশলাটা। তো তার জন্য আমি আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু নিয়ে বেটে দেবো, আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা।
নামে এটা শিক কাবাব, কিন্তু বাচ্চাদের জন্য এটা মাংস পুড়িয়ে খাওয়াই বলতে পারো। তো দারুণ মজার জিনিস এগুলো। তো এর আগে আমি কখনো খাইনি আর বানাইও নি। তো ওদের জন্য আমি এখন তৈরি করে দেবো। আর অনেকটা ধনেপাতা নিয়ে নিয়েছি, তো ধনেপাতাটাও দেবো, যার জন্য ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো এখানে মশলাগুলো আমি বেটে নিয়েছি, এখন ম্যারিনেট করার পালা। তো আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা বাটা, আর এখানে দিয়ে দেবো লবণ। আর আমাকে সাহায্য করছে দীপ। ওদের মানে সব কিছু গোছানো হয়ে গেছে, কিন্তু আমি রান্না করতে করতে আমার দেরি হয়ে গেছিলো তৈরি করে দিতে ওদের এগুলো। তো তার জন্য এখন ওরা এসে আমাকে হেল্প করে দিচ্ছে। তো এখানে সাদা তেল দিয়ে দিলাম, আর হচ্ছে তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, পরে আবার তেল অয়েল মানে উপর দিয়ে ব্রাশ করতে হবে। আর এখানে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কেননা ঝালটা কম হলে ভালো লাগবে না। তো আমার রান্নাবান্না কমপ্লিট করে আস্তে আস্তে ওদের দেখো করা হয়ে গেছে, আর অলরেডি এক সাইডটা ওদের মানে পুড়ে গেছে মাংস, বেশ ভালোই। তো এখানে এসে দেখি কত লোকজন চলে এসেছে। ছিল কিন্তু ওরা তিনজনের পিকনিক, মানে তিনজনের এটা প্ল্যানিং ছিল। তো এখানে আমরা অনেকেই চলে এসেছি এখন। তো এখানে আরও রাস্তার সামনে, তো এখানে বেশ ঠান্ডায় আগুনের তাপ নেওয়া যাচ্ছে, ওই জন্যে বেশ ভালো লাগছে, বেশ সুন্দর। তো এখানে দেখো ওরা বাঁশের যে কঞ্চি হয়, কঞ্চির কেটে নিয়ে এসেছে সরু সরু, ওইগুলোর মধ্যে মাংস পিসগুলো ঢুকিয়ে দিয়েছে, তো তারপরে পোড়াচ্ছে। তো বেশ ভালো জিনিসটা, বেশ মজাদার, মানে কেমন টেস্ট হবে কিনা জানি না, কিন্তু খুব মজাদার মানে জিনিসটা।
তো আমরা প্রচণ্ড এনজয় করছি সবাই মিলে। তো এখন দেখো তৈরি হয়ে গেছে। তো প্রথম এইটা ওরা পুড়িয়ে ফেলেছে, আসলে না বুঝতে পারলে যা হয়, তো ছেলে মানুষ ওরা করেছে, একটু পুড়িয়ে পুড়িয়ে ফেলেছে, কিন্তু বেশ ফ্লেভারটা বেশ ভালোই আসছে, একটু পোড়া পোড়া ফ্লেভার। তো প্রথম খেলাম, কিন্তু খুব দারুণ লাগলো। কিন্তু এটা খাওয়ার পরে মনে হচ্ছে না চিকেন রান্না করে খাই, এইভাবেই খেতে ইচ্ছা করছে। ছেলেপেলেরা দেখো মাংস পুড়িয়ে খেতে খেতে আবার এর মধ্যে ফোন দিয়ে এঁটে নিয়েছে যে মাছ পুড়িয়ে খাবো চলো। তো আমাদের গর্ত থেকে মাছ তুলতে গেছে ওরা, তো মাছ তুলে নিয়ে এসে পরিষ্কার করে আবার মাছ ফ্রাই হবে, মানে ফিশ ফ্রাই হবে। তো তার জন্য ওরা চলে গেছে কয়েকজন মাছ আনতে। আর এখানে দেখো তাপটা বেশ অনেকটা ছিল, আগুনের তাপটা, তো বেশ ভালোও লাগছিল, কেন শীতের সময় এই ধরনের আগুন জ্বালিয়ে কিন্তু তাপ নেওয়া হয়, অনেকেই নিয়ে থাকে। তো তার সঙ্গে সঙ্গে যদি আবার একটু খাবারও হয়ে যায় আর এই ধরনের কিছু, তো এখানে এটা খেতে খেতে সবার এতটাই ভালো লাগছিল যে বিভিন্ন রকম প্ল্যানিং করে ফেলছিল যে এটা নিয়ে আসি ওটা নিয়ে আসি। তো চলো এরপরে টেস্ট করার পালা। তো সবার রিয়াকশান দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টি হয়েছে, আর সত্যি ভীষণ ভালো হয়েছিল। তো প্রথমবার করা হয়েছে যেমন তেমন করে, তো তবুও অনেক সুন্দর টেস্ট হয়েছে। তো তোমরা সবাই এইভাবে করে দেখতে পারো আর খেতেও পারো। আর আমরা সবথেকে বড় কথা খাওয়ার থেকে বেশি অনেক বেশি মজা করেছি। তো এরকম মজা এই বাচ্চাদের সঙ্গে থাকলে বহু করা যায়। তো এদের সঙ্গে অনেকটা মজা হলো, হই হুল্লোড় হলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নেক্সট ব্লগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থাকো।